আসসালামু আলাইকুম, Raiba Agro YouTube চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে চলে আসলাম আসেন এই হালিম ভাইয়ের প্রজেক্টে। তো হালিম ভাইয়ের এই প্রজেক্টে এই কাঁচামরিচ নিয়ে অনেকটা ইয়ে ছিল, মানুষের মন্তব্য ছিল যে এই ক্ষেত্রে কিছু ফসল হবো না। আল্লাহ করলে এই ক্ষেতটায় যে মানে ফসলটা দিছি সব ফসলই মানে এই ভাই সাকসেসফুল। দেখতে পাইতেছেন যে কি পরিমাণ মরিচ ধরছে গাছে। তাও এই গাছ থেকে যে কিছুক্ষণ আগে এখান থেকে মরিচ হারভেস্ট করছে, ও যে পাশে বালতি রাখছে, এই দেখেন মানে গাছে পাতার চাইতে মরিচ বেশি, এটা দেখতে পাইতেছেন। আর এই সময়টা অতিরিক্ত বৃষ্টির সময়, এই সময় মনে করেন যে একটা রোগ দেখতেছি, মানে এই প্রজেক্টটা আমি ওইটা লক্ষ্য করতেছি না, শুধু ঢলে পড়া আর হইতেছে কুকরি, অতিরিক্ত কুকরি। আমার নিজের ক্ষেত লাগাইছি, আমার নিজের ক্ষেতেও মানে এঁটেল দশ মাটি, মানে এঁটেল ডাইরেক্ট এঁটেল মাটি, ওই ক্ষেতটায় মানে আমার পানি দেওয়ার ম্যানেজমেন্টের কারণে মানে আমার ক্ষেতটা মানে কুকরি লেগেছে। কিন্তু এই বাইরে আমি নিজে না পারলেও ওই বাইরে আমি সবসময় সাপোর্ট দিতেছি বা চেষ্টা করতেছি। একদম বালি মাটি, চর অঞ্চলের বালি মাটি, আপনারা জানেন এই চরে কোনো এঁটেল বা দোআঁশ মাটি নাকি, শুধু বালি। এই বালি মাটির ভিতরে যে এই পরিমাণ ফলন, এটা দেখে ভাই কেউ বিশ্বাস যাবে না। যদি আপনারা বিশ্বাস না জানেন, আইসে এই প্রজেক্টটা আপনারা ভিজিট করতে পারেন, দেখতে পারেন যে এই হালিম ভাইয়ের প্রজেক্টের পরিস্থিতি, যে এক একটা গাছ, গাছের বয়স কেবলমাত্র দুই মাস, দুই মাস হয়েছে। এই দুই মাসের ভিতরে এক একটা গাছ আমার কাঁধ পর্যন্ত হয়ে গেছে বা আমার সমান, যে কত সুন্দর। আর এই গাছে একটা জিনিস লক্ষ্য করতেছি, গাছের পাতা বা ডগাগুলা দেখেন কোনো মানে কুকরি নাই, কে কুকরি আছে খেতে, হঠাৎ একটা গাছ একটু রোগ বালাই, কিন্তু পঁচানব্বই পার্সেন্টই গাছ ভালো, পাঁচ পার্সেন্ট একটু সমস্যা।
আর রাকিব ভাই, রাকিব ভাই, এই আপনি যে ভিডিও করতেছেন কো আমার কাঁচামরিচ কো?
হ্যাঁ ভাই, কাঁচামরিচ ভাই উপরে থেকে দেখা যায় না, আপনি একটা গাছ মানে উঁচা করে দেখেন, মানে উঠায় দেখেন যে গাছে কি পরিমাণ মরিচ ধরছে।
হ্যাঁ
আমি তো ভাই দেখতে পাই না যে কি মরিচ। এই যে দেখেন ভাই, এদিকে আসেন ভাই, এই যে কি অবস্থা দেখে তো আপনি সন্তুষ্ট।
হ্যাঁ তাই তো। হ্যাঁ আহ না, আমি তো এই কাঁচামরিচ গাছটা আমি একে ফালা দিতে চেয়েছিলাম যখন, হ্যাঁ যখন হ্যাঁ হ্যাঁ যে রিক্সে ছিলাম, হ্যাঁ ক্ষেত নষ্ট হয়ে গেছিল।
ফালাই দেওয়ার ছিল মানে প্রথম অবস্থায় এই গাছ নিয়ে যে রিস্ক হয়েছিল, মানে কুকি মুকি লাগে ক্ষেত নষ্ট হয়ে গেছে, সেই নষ্ট ক্ষেত্রে আপনি কিভাবে রিকভারি করলেন?
হ্যাঁ রিকভারি হয়েছে ভাই। তুমি আইছো মাঝে মাঝে, সময় দিছো।
এই যে এইখানে এইখানটা আসেন, আমি যে আরেকটা মরিচের জাত দেখা দিতেছি, এটা হইতেছে মালিক সিডের সুপার হট। এটা নামেও সুপার হট, কামেও সুপার হট।
আহ ওরে
এই যে এইটা মানে এক গিটে দেখেন দুইটা, এটা এক গোটা গিটে দুইটা তিনটা পর্যন্ত মরিচ থাকে। আর মরিচটা একদম চিকুন চিকুন লম্বা টাইপের মরিচ। এই মরিচগুলো অনেক সুন্দর, প্রচুর জাল। বাংলাদেশে এই মরিচ নিয়ে আর কোনো কথা নাকি মালিক সিডের সুপার হট নিয়ে দেখতে পাইতেছেন শুধু মরিচ আর মরিচ।
সমস্যা একটা আছে ভাই, এই যে এই যে সমস্যা না, এই এই যে সমস্যা।
সমস্যা একটা আছে বলে ফেলান, কি সমস্যা মানে কোনো গোপন রাখবেন না, সব তুলে ধরবেন। আমি এটা এই যে সমস্যা, এটা হইতেছে ভাই, এটা আপনার গাছে লাগছে ভাইরাস, এটা নতুন অবস্থায় ভাইরাস লাগছে।
হ্যাঁ
এইটা আমার মনে হয় না যে রিকভারি হইব এটা, কারণ এগুলা ঠিক হয়ে গেছে, এটা হয় নাকি।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ
এটা ছোটকালে আসলে এটা উঠায় ফেলার উচিত আসলে, মানে এটা ভাইরাস লাগছে আর কি। এটা কিছুদিন পরে উঠায় ফেলাই দিন, যে কটা মরিচ আছে উঠায় ফেলাই দিন।
আচ্ছা ভাইরাস, আচ্ছা অবশ্য
এটা দু একটা লাগে। আর এই সময় তো ভাই সবার ক্ষেত্রে খেয়াল দেখতেছি এই ভাইরাস।
ওই এই যে মরিচ,
এই যে দেখেন ভাই মরিচ কি পরিমাণ ভাই মরিচ ধরছে। এটা হইতেছে গ্রিন অন সিডের তুখোর জাতের মরিচ।
মরিচ
ক্যাপসিকাম ধরছে
মরিচ গাছে ক্যাপসিকাম কে ভাই?
মরিচ আছে। হ্যাঁ,
মরিচ গাছে এটা কি
এটা মরিচ ভাই, এটা ক্যাপসিকাম না, এটা আলাদা একটা
বোম্বাই বোম্বাই।
বোম্বাই মরিচ?
মরিচ, এটা হঠাৎ করে হয়ে গেছে আলাদা একটা মরিচ।
হ্যাঁ, কি যা দিলেন এই এক গাছে? এই এগুলা এগুলা যেগুলো আছে এগুলা উঠে ফেলামো।
এটা শেষ করে দেন। এই যে এদিক দিয়ে আসেন, ঘুরে ঘুরে দেখাই। আর একই খাতে দেখতেছেন আপনারা দুই জাতের মরিচ। এটা হইতেছে যখন চারা লাগানো হয়েছিল, ভাইরা নতুন মানুষ, চারাটা লাগানটা ভালো হয়েছিল না, মানে চারা মরছিল আর কি, মানে এটা খুশি দেওয়া হয়েছিল ওই দুই জাতের, এক এক জায়গায় এক একটা দেওয়া হয়েছে, লেগে দেখা যাইতেছে মানে দুই জাতের হয়েছে, কিন্তু তার দেওয়া হয়েছে দুইটা জাত। এই দেখতে পাচ্ছেন মরিচ প্রত্যেকটা গাছ এরকম ফুল ফলে আল্লাহ দিল গাছ ভরে গেছে। এনে আশা করতেছি ভাই আপনি যে প্রজেক্টগুলো করছেন, এনে দ্বারা কথা বলি, যে প্রজেক্টগুলো করছেন এখানে দিয়েছিলাম শসা, করলা, বেগুন, তারপর ধুন্দুল, ঝিঙ্গা, চিচিঙ্গা। আপনি এর মনের থেকে বলবেন আপনি যেটি প্রজেক্ট দিচ্ছে এখান থেকে আপনি কোনো কোনো একটা প্রজেক্টে লস বা হয় নাই কে, এরকম মানে সে কথাটা বলেন আর কি, মানে সবটাকে আপনি ফলন ফলাইতে পারছেন বা কিরকম এখান থেকে।
আচ্ছা হ্যাঁ রাকিব ভাই, আমি যখন এই আসলে প্রজেক্টটা যখন শুরু করি তখন সবাই বলতেছে না এই প্রজেক্টটা সাকসেসফুল হতে পারবে না। তো রাকিবের সাথে আমি অনেক পরামর্শ করি, ফোনে পরামর্শ করি, ও সশরীরে মাসে একবার দুইবার আসছে, আসার পরে ওর সাজেশন মতো কাজ করি। তবে ইনশাল্লাহ আমি সবটাই সাকসেস, কোনোটাই আমার বিফল যায় নাই। আমার ধুন্দলও যেরকম হয়েছে, তারপরে এলো শশা সেই রকম হয়েছে, কাঁচামরিচ একটু আমি ভয় ছিল যে প্রথম অবস্থায় যখন পনেরো থেকে বিশ দিন পঁচিশ দিন বয়স হয়েছে তখন কাঁচামরিচ গাছগুলো আমার শেষ হয়ে গেছিলো। তখন আমি বলছিলাম যে রাকিব ভাই কাঁচামরিচ গাছটা আমি রাখবো না, কিন্তু রাকিব বললো না আর কদিন থাক দেখে আমি রিকভারি করতে পারিনি। তবে আজকে আমি দেখতেছি যে কাঁচা সব সবার চাইতে কাঁচামরিচ এখন ভালো।
কাঁচামরিচ এখন ভালো। আর আপনার যখন আমি প্রজেক্ট সাজাই দিছি, আমি বলছি কাঁচামরিচটা আর বেগুনটা এটা লং টাইপ ফসল, ওগুলা এক টান দুই টান বিক্রি করলে শেষ।
হ্যাঁ
ওইটা যখন বিক্রি করছেন খুব ভালো লাগছে, এটা তখন বিক্রি করতে পারেন, এটা ছোটো গাছ, ওইটা বিক্রি করছেন আল্লাহ দিলে ওখানে ভালো টাকা শশা বেচছেন, এনে শশা খেত শেষ, এনে আপনার বাজারে এক একটা গাছ হয়। এখন বাজারে আপনার কাঁচামরিচ উঠাতে পারতে উঠাতে পারতেছেন, আবার বেগুন উঠাতে পারবেন।
উঠাতে পারতেছে। হ্যাঁ হ্যাঁ
মানে একটা পর একটা ফসল আমি সাজাই দিছি যে বাজার যাতে আমাদের কামাই না যায়, সবসময় টুকটাক আমার এই ক্ষেত থেকে মানে আসে, এরকমভাবে সাজাই দিছি আপনার।
আসে, হ্যাঁ ওকে। না এই হ্যাঁ
এখন শশা ক্ষেত হলো মাত্র তিন মাস, তিন মাসের ক্ষেত শশা করলা
না না শশা আমার খুব ভালো বাম্পার ফলন হয়েছে, শশা বাম্পার ফলন মানে হ্যাঁ
বাম্পার ফলন হয়েছে। শশারও একটা ভিডিও ছিল, মানে পুরা যখন জমিতে ছিল তখন আমার একটু মানে নিজে এটা মানে ব্যক্তিগতভাবে একটু সমস্যার কারণে ওই ভিডিও ফুটেজটা হারাই গেছে, তো ওইটা ভিডিও দিতে দিতে পারিনি। তো সামনে আবার এক শশার ভিডিও করুম, প্রজেক্ট করুম, ওইটার ভিডিও ইনশাল্লাহ দেবো। কিন্তু আমাদের ওই শশা খেতে সর্বোচ্চ ফলন হয়েছে, ওইখানে সর্বোচ্চ ফলন খুব ভালো হয়েছে।
সর্বোচ্চ ফলন, খুব ভালো ফলন হয়েছে।
ওইখান থেকে আল্লাহ দিলে ভালো পরিমাণ মানে টাকা আমরা লাভ করতে পারছি, মানে ভালো হয়েছে।
হ্যাঁ
আবার ওই ভাই এখানে বাইরে প্রথম তিন বিঘা দিছিলাম ভাই, এখান থেকে মানে এই প্রজেক্টটা ভালো হওয়ার পরে ভাই ওইখানে আরো দুই বিঘা আছে, ওইখানেও হ্যাঁ হ্যাঁ ওইখানে আরো দুই দুই বিঘা বাড়াবো পর্যায়ক্রমে ভাই, খালি মানে ভাই জমি বাড়াইবো দুই বিঘা, তারপর আরেকটা আছে সাত বিঘা।
হ্যাঁ, ওটা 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 দেখাইতেছি আপনারা, আপনারা দেখাইতেছি পরে যে এইভাবে আমরা আরো দুই বিঘা নিতেছি। হ্যাঁ
আশা করতেছি ওই দুই বিঘা করে আবার সাত বিঘা।
সাত বিঘা। হ্যাঁ
এই বাইরে যদি এখানে যদি লাভ না হইতো বা ফসল ভালো না হইতো, কখনো ভাই আর একটা খেতে হাত দিত না। মানে একটা পর একটা হেসাইতেছে, আমি আস্তে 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 বাড়াই প্রজেক্ট।
অবশ্যই না, অবশ্যই। হ্যাঁ এটা এখন আমার একটা সাহস হয়েছে যে আসলে সাহস হয়েছে।
হ্যাঁ হ্যাঁ সাহস হয়েছে প্রথম অবস্থায়, প্রথম অবস্থায় বেশি না করে অল্প একটু করে দেখা যাক হয় কিনা, না দেখতে পেলাম আমাদের প্রথম অবস্থা আল্লাহ দিলে সাকসেসফুল।
হ্যাঁ হ্যাঁ সাকসেসফুল। আমি আমি খুবই প্লিজড যে আসলে যে চরের ভিতরে, এই বালির ভিতরে আমি ফসল ফলাইতে।
হ্যাঁ হ্যাঁ এরকম ফসল এই বালির ভিতরে ভাই কেউ বিশ্বাস হবে না ভাই, এত সুন্দর মরিচ গাছ হয়েছে ভাই, এত সুন্দর মরিচ গাছ।
তবে ভাই আর একটা কাহিনী আছে, আর
এই যে দেখেন, এই যে এদিকে আসো, ক্যামেরাটা দিকে ধরো, মানে এই গাছে কি মরিচ আছে বোঝার উপায় আছে, মানে মরিচ নাই, কিন্তু এই গাছটা যখন আমি উঁচা করুম ডালটা, মানে উঁচা করার কায়দা নাকি, এই দেখেন শুধু মরিচ, মানে পাতার সাইতে মরিচ দেখা যাইতেছে, খালি মরিচ আর মরিচ। এই যে কি পরিমাণ মরিচ দিছে আল্লাহ, একদম বলার বাইরে।
আর একটা আর একটা হইতেছে খুবই ব্যাপার, আগেকার মানুষ কইতো যে এলো ইয়া কি দিয়া মামন কুটা দিয়া, কুটা দিয়া বেগুন পাড়া। আমি বেগুন খেতে নিয়ে যাইতেছি যে আমার বেগুনটা চগ চগ দিয়া বেগুন পাড়তে হইব, চঙ্গ দিয়া।
হ্যাঁ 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 বাইর চঙ্গ দিয়ে আসেন, বাইর বেগুনের প্রজেক্টে যাই, ওইদিকে
ভাই কাঁচামরিচ দেখবেন? আমি খুব প্লিজ ভাই, আপনি খুশি হন বা না খুশি হন, আমি খুশি। এই দেখেন কাঁচামরিচ ঝাল, ঠিক আছে? এই যে এই দেখেন, এই যে কত কাঁচামরিচ। তবে হ্যাঁ, তবে একটা জিনিস আবার আছে এখানে, এই এইটা ঢুকেন, এইটা ঢুকেন, হ্যাঁ
শুধু কাঁচামরিচ। হ্যাঁ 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 এটা মানুষের দেখায় যে পলি হাউসের ভিতরে কি আর পলি হাউসের বাইরে কি, এটার ব্যবধান ধরে একটু দেখাই দেবো।
বাইরে কি, হ্যাঁ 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 হ্যাঁ, এই যে আমার পলি হাউসের ভিতরে কাঁচামরিচ, কাঁচামরিচ গাছ হইতেছে প্রায়, নেট হইতেছে হলো ছয় ফিট উঁচু, প্রায় নেট ছ ছ হইছে।
এই যে এই যে এই যে দেখা যাইতেছে,
হ্যাঁ হ্যাঁ, তবে এইখানে একটা সমস্যা, যেহেতু নেটের ভিতরে আমাকে একটু পরাগায়নের সমস্যা হচ্ছে।
এই যে এই যে এই যে পরাগায়নের সমস্যা, মানে গাছ এগুলাই দেখেন আমার সমান হয়ে গেছে গাছ, আমার দেখা যায় মরিচ খেতে।
এই দেখো মানুষ ঢাকে গেছে। হ্যাঁ হ্যাঁ, যায় যায়।
গাছের বয়স ভাই বেশি দিন না, মাত্র দুই মাস, অথচ গাছের অবস্থা খারাপ। বালি মাটি হলে মাটির অনেক শক্তি আছে, পাওয়ারফুল শক্তি।
এই এই যে দেখেন ভাই আমার বেগুন গাছ, যারে বলছিলাম যে কুটা দিয়া বেগুন করা লাগে, ওই যে দেখেন, ওই ভাই ওই যে ক্যামেরাটা ধরেন তো ভাই, ওই দেখেন।
ওই জায়গায় যাইতেছি, চলেন যাই। বেগুন গাছের অবস্থা দর্শক ভাইরা চাইছিলেন যে এই প্রজেক্টের এই বেগুন ক্ষেতের অবস্থাটা কি, বেগুন ক্ষেতের অবস্থাটা দেখাইতেছি।
হ্যাঁ ভরপুর পোকা।
এই দেখেন বেগুন গাছ মাশাআল্লাহ অনেক ভালো, ডগা ছিদ্রকারী, ফল ছিদ্রকারী সব দমন হয়ে গেছে। একটা সমস্যা আছে শুধু সাদা মাছি, সাদা মাছি।
এই আমরা আমরা নাই,
আরে যে দেখেন বেগুন গাছ আমাদের দেখায় দেন, এই যে হাত দিয়ে হাত ধরতে হয়, হাত ছাড়াই গেছে এক একটা বেগুন গাছ।
এই যে, হ্যাঁ এই যে।
গাছ বড় হয়েছে কিন্তু ভাই একটা সমস্যা, গাছে ফলন নাই, ফলন নাই, ফলনের রসা ধরতেছি। এটা হইতেছে প্রথমত সমস্যা হইতেছে পরাগায়ন হইতেছে না জায়গায়, এই জায়গায় কিছু মৌমাছি ছাড়তে হবে আমাদের, আমরা এটা চিন্তা ভাবনা করে দেখছি এই জায়গায় কিছু মৌমাছি ছাড়তে হবে। আর দ্বিতীয়ত হইতেছে এই জায়গা হইতেছে আপনার গাছের গ্রোথটা অনেক বেশি, গাছটা একটু দুর্বল না পর্যন্ত গাছে মনে করেন যে ফুল ফল সেটিং কম হয়। আর আরেকটা কথা, এই জায়গাটা হইছে ওনার হলো এই অতিরিক্ত বৃষ্টি গেছে, আপনারা জানেন যে অতিরিক্ত বৃষ্টির সময় গাছে ফুল ফল সেটিং এমনিতে কম হয়। বৃষ্টিটা গেলে কয়েকটা দিন একটা সপ্তাহ রোদ উঠলে বাদেই আশা করি এই জায়গা মানে ফলাই পড়বো, ঠিক আছে?
আচ্ছা ভাই, রাকিব ভাই, আমরা কি গাছের গুড়া কাটে দিলে এমনি কুশি জ্বালাইবো না?
হ্যাঁ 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 কুশি জ্বালাইবো, কুশি জ্বালাইবো।
হ্যাঁ
আপনি আর কটা দিন দেখেন, মানে কাটার দরকার না, কটা দিন দেখেন এই যে ফুল টুল আসতেছে, এখান থেকে আপনি বেগুন হবো।
হ্যাঁ হ্যাঁ
যদি না হয় এই যে এই লেভেল কাটিয়ে দিবেন, এই লেভেল,
এইখানে
হ্যাঁ হ্যাঁ
এই লেভেল কাটিয়ে দিলে আবার নিচে কর্মী নিয়ে পারবো।
বেগুন হলে তো গাছ ভেঙে যাবে,
হ্যাঁ
হ্যাঁ কর্মী নিয়ে পারবো, কিন্তু আগে কাটি না, কটা দিন দেখেন এই জাতটা লেগে, কিন্তু এই জাতের যে ফুলগুলো আছে এই ফুল থেকে আশা করি মনে করেন যে আসি দেবো।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা,
এটা ফিরিটা জাতের
সাদা মাছি তো ভরপুর আছে ভাই।
সাদা মাছিতে যে আপনি নেটে কন্ট্রোল না, নেটে আবার ছিদ্র আসলো তো এর লেগে কন্ট্রোল নেই।
হ্যাঁ হ্যাঁ, অনেক সাদা মাছি।
বিষেও তো মরতেছে না, বাইরে তো
গাছে কোনো ধরনের রোগ বালাই নাকি একদম
না না,
সাদা মাছ নাই।
পাতা বলতে যদি দেখেন একদম চকচকা
সাদা মাছি দিয়ে ভরা।
সাদা মাছির ওষুধ দাও নাই?
হুম, কালকে দিছি,
এত সাদা মাছি রইল।
সাদা মাছি, যেটা মানে আমি যেটা দিতেছি এর উপরে আর ওষুধ নাই খেয়ে এটাও কাজ হইতেছে না, মানে দেওয়াটা আমার মনে হয় যে ই হইতেছে না, এই যে দেহের উপর দিয়ে জাকি মেরে জাকি মেরে দিতে হবে, পাইছি এসে দিতে হবে, পাইছি পাইছি এসে দিতে
হ্যাঁ,
গাছ বড়, এর ভিতরে বীজ দেওয়া কষ্ট।
হবে। আপনি কেমন বিষ দেন এটা?
এটা বীজ দেওয়া তো কষ্ট।
নিচ দিয়ে উপর দিয়ে সব দিক দিয়ে।
পাইছি এসে উপর দিয়ে এভাবে মারতে হবে, উপর দিয়ে নিচ দেয়, তাইলে মনে করেন যে মরবো মাছি।
হুম হুম, পিছন দিকে, সামনে তো যাওয়ার উপায় নাই।
এই যে বেগুন দেখা যাইতেছে, যে এই যে বিগ বস, এই যে দুইটা দেখা যাইতেছে, এমনি টুকটাক টুকটাক আসবো আর কি। এই যে এই গাছে আছে,
আসবে আসবে, আমি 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 খুশি, আমি প্রজেক্ট নিয়ে আমি খুশি ভাই। আর দর্শকবৃন্দ যাই বলুক, আমি যেহেতু আমি নিজে টাকা খরচ করছি, নিজে সবকিছু করছি, তাই আমি খুবই খুশি প্রজেক্ট দেখা। তবে এখন হ্যাঁ, ওই যে পরাগায়নের সমস্যাটা এটা আছে, আমি পরাগায়নেরও ব্যবস্থা।
কাঠগুলো নিচে কে কাঠগুলো উপরে, ওই জায়গায় করে কাঠটা তাহলে বাদে তা একদিনে বুঝে যাবো কাঠ তুলিব না।
এই আমার করলা, ইনশাল্লাহ করলা শেষের দিকে হলেও তারপরে গাছ এখনো ঠিক আছে, অনেক করলা এখনো ঝুলতেছে। আজকে আজকে এই কতটি হারভেস্ট হয়েছে আজ?
দুই মন।
দুই মণ হারভেস্ট হয়ে গেছে।
এইখান থেকে মানে আমরা আসার আগেই মানে গাছ প্রায় শেষের দিকে, তারপরে এখনো দেখা যাইতেছে মাশাল্লাহ ভালোই করলা চলতেছে।
হ্যাঁ, গাছ পাশে
আর আজকে আমরা আসার আগে, আজকে হাটের দিন, আমাদের বাসা অনেক দূরে, মানে আসার আগে আজকে মানে সকালবেলা এখান থেকে হারভেস্ট করছে, হারভেস্ট করে মানে বাজারে বিক্রি নিয়ে নিয়ে গেছে।
আরো আসতেছে করলা তো, হ্যাঁ ইয়ে করলা, করলা আসতেছে তো।
আরও আসতেছে না, আরও তাতে পনেরো বিশ দিন আপনার এখানে চলবো। এটা হচ্ছে আলিশা জাতের করলা।
এখান থেকে আপনার করলা মোটামুটি কীরকম আনুমানিক হয়েছে আর কি,
মামুন, কীরকম হয়েছে আমার এই কয় বেডের থেকে করলা?
মানে এক একটা আনে কয় মণ পর্যন্ত সর্বোচ্চ ফলন পাইছেন?
প্রতিটা মোটামুটি আড়াই থেকে তিন মন, সর্বোচ্চ চার মন হয়েছিল একবার,
আড়াই তিন মণ। একবার একবার চার মণ হচ্ছিল, তখন আর কি ফলনটা আর কি বেশি হচ্ছিল, মানে কিছু কিছু টানে বেশি হয়ে যায় আর কি।
বেশি উঠছিল। হুম,
কয়দিন পর পর উঠাইতেছেন করলা?
তিন দিন পর পর।
তিন দিন পর পর করলা, তিন দিন চার দিন পাঁচ দিন পর পর উঠায়। তো মাশাআল্লাহ ভালোই ফলন হয়েছে অল্প একটু জায়গার ভিতরেও। আশা করছি যেটা আশা করছিলাম এই বালি মাটির ভিতরে তার চেয়ে অনেক, মানে নতুন অবস্থায় এখানে হলো আপনাদের আশা, আমার যে যতটুকু আশা ছিল আল্লাহ দিলে তার সাথে ভালো দিছে। মানে হইবই না শুধু গাছই হইব বা গাছই হইব না আমাদের, তারপর আল্লাহ দিলে প্রচুর পরিমাণ ফলন পাইছে।
হ্যাঁ হ্যাঁ।
আর এখানে আসলে ধুন্দুল, ধুন্দুলের শেষের দিকে ভালো পর্যাপ্ত পরিমাণ ফলন পাইছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমাদের এই ভিডিওটা দেখার জন্য আপনাদের ধন্যবাদ।